মুন্সিগঞ্জের শ্রীনগরে মদনখালী উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটি নিয়ে দ্বন্দ্বে প্রধান শিক্ষককে মারধরের প্রতিবাদে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মানববন্ধন এবং শিক্ষকদের কর্মবিরতি পালনের ঘোষণা দেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি এম এ কায়ুম মাইজভান্ডারের প্রতিবেদনে। বুধবার বেলা এগারোটায় উপজেলার মদনখালী উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে বিদ্যালয়ের আয়োজনে ছাত্রছাত্রীরা ঘণ্টাব্যাপী মানববন্ধন শেষে সকল শিক্ষকরা এ কর্মবিরতি পালনের ঘোষণা দেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন মদনখালী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী প্রধান শিক্ষক স্বপন কুমার সূত্রধর, সিনিয়র শিক্ষক রঞ্জিত কুমার সরকার, সহকারী শিক্ষক আলমগীর হোসেন, রফিকুল ইসলাম, শাহজাহান, অর্পণা রানী, কামরুজ্জামান, নাইম খান, মলি আক্তার সহ বিদ্যালয়ের তিন শতাধিক ছাত্রছাত্রী। উল্লেখ্য যে গতকাল মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশকালে উপজেলা বিএনপি নেতা বাহারুল ইসলাম বাহারের নেতৃত্বে তার ভাই কৃষক লীগ নেতা হেলাল, যুবলীগ নেতা হাবিব, লায়ন সজীব এবং ছাত্রলীগ নেতা রাতুল সহ আরও কয়েকজন প্রধান শিক্ষকের কক্ষে এসে বাহারকে অ্যাডহক কমিটির আহ্বায়ক এবং মোয়াজ্জেম হোসেন বিপ্লবকে সদস্য সচিব করে কমিটি অনুমোদন দিতে বলে। এ সময় অভিভাবক সদস্য এম কে কাউসার খান বাদল এবং সাবেক শিক্ষা অফিসার নাসির উদ্দিন সহ অন্যান্যরা প্রতিবাদ জানায়। এতে দুপক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করে। পরে প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষকরা বিদ্যালয় থেকে নিজ নিজ বাড়ি যাওয়ার সময় মদনখালী এলাকায় প্রধান শিক্ষক গোলাম মোস্তফাকে পেয়ে বাহারের নেতৃত্বে দশম শ্রেণীর ছাত্র কাউসার সহ অজ্ঞাতনামা দশ থেকে বারো জন শিক্ষকের উপর হামলা চালিয়ে তাকে এলোপাথারে পিটিয়ে আহত করে এবং প্রাণনাশের হুমকি দিয়ে চলে যায়।